স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের নয় থাম কাপড় নিয়ে যায়। সোহেল তাজ এবং শেখ সেলিমের উপস্থিতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার চব্বিশ জনের একটি কিলার গ্রুপের সাথে বৈঠক হয়। মেজর জেনারেল শাকিলের স্ত্রী ছয়শো কোটি টাকা পাচার করছিলেন। সেই পাচারের টাকা ধরা হয়, ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না। মেজর শাকিল এবং সেনাপ্রধান মইনু মইনু আহমেদ তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সবাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের নয় থাম কাপড় নিয়ে যায়। এরকম একটি ঘটনা নিয়ে ভান্ডারের সুবেদার ইসহাককে জিজ্ঞেস করে কাপড় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তিনি জানান এসব কাপড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিন পরেই তিনি ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফিসে পৌঁছে দেন। তবে ইউনিফর্ম এর কোনো র্যাঙ্ক লাগানো হয়নি, কিছু ডিপ সাইন ছিল। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ প্যারেড দেখতে আসবেন বলে তার নিজের জন্য একটি ইউনিফর্ম বানাচ্ছেন। সোহেল তাজ এবং শেখ সেলিমের উপস্থিতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার চব্বিশ জনের একটি কিলার গ্রুপের সাথে বৈঠক হয়। পনেরোই মার্চ দু হাজার সাত তারিখ হতে আঠাশে সেপ্টেম্বর দু হাজার আট তারিখ পর্যন্ত বিডিআর এর তত্ত্বাবধানে অপারেশন ডাল ভাত কর্মসূচি পরিচালিত হয়, যেখানে ক্রয় কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মূলত মেজর জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব। তারা ডাল ভাত প্রকল্পের ব্যাপক অনিয়ম করেন। আমদানিকৃত নিম্নমানের ভোজ্য তেল উচ্চ দামে বিক্রি করা, চীন থেকে আমদানি করা নিম্নমানের দুধ সৈনিকদের মধ্যে বিতরণ করা বিডিআর সদস্যদের ভীষণভাবে ক্ষুব্ধ করে তোলে। মেজর জেনারেল শাকিলের স্ত্রী ছয়শো কোটি টাকা পাচার করছিলেন। সেই পাচারের টাকা ধরা হয়, ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না। মেজর শাকিল এবং এই সেনাপ্রধান মইনু মইনু আহমেদ তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সবাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়। এই যে জিনিসগুলো, তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো, তাদের এই যে পচা দুধ খাওয়ানো, তারপরে তাদের অপারেশন ডাল ভাতের টাকা মেরে দেয়া, তাদেরকে ছুটি না দেয়া, তারা আর্মি অফিসার চায় না, সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে তারপর ধরে রাখা। এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী, যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে, ওনারা ধর্ষণ করার কিছু নাই, উনি এমনিতেই দিতেন।
কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা, আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না। সো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই। ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন, এদের বিচার হওয়া উচিত। রিপোর্টে যেহেতু এসেছে, এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক। বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে, জানাইতে হবে। এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে, আমরা পুরা রিপোর্ট কিন্তু পাবলিক করে দেব।